আপনি কি কোনো কাজেই আর উৎসাহ পান না? শুধু মনে হয় সবাই আপনাকে ঠকাচ্ছে, কেউ আপনার ভালো চায় না, আর কাজ শুরুই বা করবেন কিভাবে, কারণ আপনার কাছে তো অনেক জিনিসের অভাব। তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। সুধা চন্দ্রনকে মনে আছে? কাঠের পা নিয়েও তাকে নৃত্যশিল্পী হওয়া থেকে কেউ রুখতে পারেনি। মনে আছে কি অরুণিমা সিনহার কথা, যিনি এক পা না থাকা সত্ত্বেও চড়েছিলেন এভারেস্টের চূড়ায়? মনে আছে কি পোলিও আক্রান্ত হয়ে মেরুদণ্ড বেঁকে যাওয়া মেক্সিকান চিত্রশিল্পী ফ্রিডা কালো, অথবা সারা শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়া পৃথিবী বিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিংয়ের কথা? উদাহরণ আরও অনেক আছে, তবে আজ আমরা আর সময় নষ্ট করব না। আমরা চলে যাব পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে জগন্নাথ বাউরির কাছে। তিনি আউশগ্রামের জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তার জন্ম থেকেই দুটি হাত নেই, তাতে কি, পা দিয়েই ধরেন চক পেন্সিল, ছেলে মেয়েদের দেন মানুষ হওয়ার পাঠ, গড়ে তোলেন দেশের ভবিষ্যতের কাণ্ডারি হিসেবে। তার গুণগ্রাহীরা বলেন তিনি যেন অন্য জগন্নাথ। ছাত্রছাত্রীদের তিনি সন্তানের মতো আগলে রেখে শেখান দুনিয়াদারি। কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন, শুনুন তার মুখেই।
2010 সালে জয়েন করেছি জানুয়ারি মাসের 28 তারিখে।
আপনার শারীরিক অক্ষমতা, হাত তো নেই দেখা যাচ্ছে, আপনার কি বাচ্চাদের পড়াশোনার কি কোনো অসুবিধার মধ্যে পড়তে হয় কি?
না না, আমার কোনো প্রবলেম হয় না, যেহেতু আমার এটা জন্মগত ব্যাপার, তো জন্ম থেকেই তো আমার দুটো হাতে নেই।
হুম।
এবার আমার এইসব যে আমি পায়ে করে এত মানে বোর্ড ওয়ার্কিং করতে পারি বা বইয়ের পাতা উল্টাতে পারি, এগুলো ওনারা তো জানতেন না। এবার যখন আমি বোর্ডে লিখতাম তখন ওনারা অবাক হয়ে দেখতো, হ্যাঁ, যে আবার কি।
হুম।
আমি যখন জয়েন করতে এসেছি তখন অনেকজন বলেছিল যে আবার কী করে বোর্ডে লিখবে, একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে গেলে মিনিমাম তো বোর্ড ওয়ার্কিং তো করতে হয়, এবং ছেলেদেরকেও বোর্ডে মানে দেখাতে হয়, ছেলেরা আসবে ছেলেরাও লিখবে, হ্যাঁ, এই আর কি।
হুম। হুম।
তখন আমি যখন পায়ে লিখতাম ওরা অবাক হয়ে যেত, এই আর কি। এ মাছ, কোন কোন মাছ, ময়াকার ছ মাছ। আচ্ছা, মাছ কোথায় বাস করে? জলে, তাই তো?
দিনমজুর পরিবার থেকে বড় হয়ে ওঠা জগন্নাথবাবুর এই লড়াইয়ের পিছনে ছিল কার হাত? কে তাকে এই লড়াইয়ে দিয়েছিলেন উৎসাহ?
যে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমার যে মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টারমশাই, ওনার নাম হচ্ছে স্বর্গীয় ভূতনাথ পাল। উনি আমার বাড়িতে যেতেন, দিয়ে আমার মা বাবাকে বলতেন যে আমি ওকে লেখাপড়া শেখাবো। তো উনি আমাকে স্কুলে নিয়ে যেতেন, নিয়ে যেতে আমার পায়ের মধ্যে পেন্সিল ভরে মানে ধরে মানে হাতে ধরে পেন্সিলটা পায়ে ফাঁকে ভরে শেখাতেন লেখা। তো সেই থেকে আমার অটোমেটিক অভ্যাস হয়ে গেছে। সরো, আমি দিছি এইটা কত?
9। এইটা কত? অনেক ভালোবাসা পায়, অনেক ভালোবাসা পায়, খুব ভালোবাসা আমাকে সবাই। প্লাস আমার যে স্কুলের স্টাফরা, ওনারা আমাকে খুবই সহযোগিতা করেন, হ্যাঁ, সব দিক থেকেই। আমার কোনো প্রবলেম হয় না, আমি কোনো অসুবিধা অসুবিধা কিছুই বুঝি না। হ্যাঁ, বাড়িতে টোটাল মেম্বার হচ্ছে আপনার 8 জন। সংসার দায়বদ্ধ দেখুন, আমি তো শিক্ষকতা করি, এখান থেকে নিয়ে ধরুন মা বাবা ছেলে মেয়ে, হ্যাঁ, এই সবাইকে নিয়েই তো আমার সংসার।
কেমন লাগলো জগন্নাথবাবুর জীবনের গল্প? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।